শ্বেতা ভট্টাচার্যের বাড়িতে এবার দাওয়াত খেতে গেল আদৃত কৌশাম্বী। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। আদৃত কৌশাম্বীর বিয়েতে যেই নামটা সবচেয়ে বেশি চর্চায় উঠে এসেছিল তা হলো মিঠাই রানী, অর্থাৎ Soumitrisha Kundu. কারণ তাদের বিয়েতে গোটা মিঠাই টিম হাজির হলেও দেখা পাওয়া যায়নি মিঠাইয়ের। এ নিয়ে রীতিমতো জলগোলা, এমনকি সৌমিতৃষাকে নিয়ে অনেক কটাক্ষ শুনতে হয়েছে কোনো কিছুর মধ্যে না থেকেই। তবে আরও একজনকে এই বিয়েতে দেখা যায়নি, অভিনেত্রী শ্বেতা ভট্টাচার্যকে। তবে এবার বিয়েতে দাওয়াত পেয়ে আসতে না পারায় হতাশা ব্যক্ত করেছিলেন শ্বেতা। এবার শ্বেতার বাড়িতে আদৃত ও কৌশাম্বীকে নিমন্ত্রণ করেছিল Sweta Bhattacharya, আর আদৃত ও কৌশাম্বী শ্বেতা ভট্টাচার্যের বাড়িতে গিয়েছিল। তো বন্ধুরা, এবার একের পর এক নিমন্ত্রণ পাচ্ছে আদৃত কৌশাম্বী। এ বিষয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।